হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আর একটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা আমাদের মতো ঘরে একটি পোষ্যের সাথে বাস করো বা বাস করার কথা ভাবছো। দেখো, জীবনে এমন একটা দিন আসতেই পারে যখন তোমরা একটু বাইরে ঘুরতে যাবে, যেখানে পোষ্যকে নিয়ে যাওয়া সম্ভব না, অথবা ঘরে কোনো রকমের কোনো যদি অসুবিধা হয় যে সময়টা পোষ্যকে তোমার কাছে রাখা সম্ভব নয়। যেমন ছোট বাচ্চাদের আমরা ক্রেসে দিয়ে থাকি, তেমন পোষ্যদের ক্রেসেও দিয়ে এই ইম্পর্ট্যান্ট কাজটা বা ঘুরে বেড়ানোর কাজটা বা বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড এরকম করতে হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের একটা ভীষণ সুবিধাজনক উপায় হচ্ছে বাচ্চাকে একটা সুনির্দিষ্ট স্থানে এরকম একটা জায়গায় রাখা। আমি জানি কলকাতায় হয়তো খুব ইজিলি এটা পাওয়া সম্ভব নয় বা পাওয়া সম্ভব, কিন্তু ব্যাঙ্গালোরে কি হয়, এরকম একটা খোলা জায়গায় পোষ্যদের রাখা হয়, যেখানে পোষ্যরা বেশ কিছু সময় ফাঁকা জায়গায় ঘুরে বেড়াতে পারে। এখানে সুইমিং পুল আছে, এই ডান দিকে সমস্ত বাচ্চাদের রাখার জায়গা আছে, মানে ভীষণ ওয়েল ইকুইপড। ইভেন দো এসিও আছে, যদি তুমি পারমিট করে তোমার পকেট, তাহলে তুমি এসি রুমেও রাখতে পারো। কীরকম খরচা? খরচা 800 টাকা থেকে 1000-1200 টাকা পর্যন্ত, ডিপেন্ডিং অন ডগ সাইজ, ডগটা কীরকম বা ক্যাট কীরকম, তাদের খাওয়া দাওয়া কীরকম, মানে তাদের পিছনে কতটা পরিচর্যা দিতে হবে, এর উপরে টাকাটা নির্ভর করে। তাহলে 800 থেকে 1200 টাকার মতো খরচা আছে। ক্যাটেরটা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না। এবং তারপরে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা চলে গেছিলাম আমাদের পোষ্যকে রেখে, স্কুবিকে রেখে তিরুপতি। তিরুপতি যেটা গেছিলাম সেই হোটেলটা তোমাদের একটু দেখাই। ভীষণ সুন্দর একটা হোটেল এটা, তিরুপতির মাইসারা লেক বলে একটা হোটেল, অ্যাগোডাতে সার্চ করলে পেয়ে যাবে। অ্যান্ড তারপরেও যদি কারোর মনে হয় যে লিঙ্ক দরকার, এরকম দিয়ে দেবো আমি। এরকম একটা পাহাড় ভিউ হোটেল রুমে আমরা ছিলাম, ভীষণ সুন্দর হোটেলটা। এবং এই হচ্ছে তার ভিউটা, মাইসারা লেক মানে লেকের মতোই ভিউটা, অ্যামেজিং ভিউ, ভীষণ সুন্দর। তিরুপতি তো pujo দিতে যাবই, তার আগে এখানে খাওয়া দাওয়া করেছি, আগের দিনকে গিয়ে হোটেলে উঠেছি। মোটামুটি দুদিনের জন্য আমরা গেছিলাম। ভীষণ সুন্দর হোটেলের ভিউ, তো মেসমারাইজিং, খুব ভালো টাইমও স্পেন্ড করেছি আমরা। এটা সুইমিং পুল নয় কিন্তু, এটা হোটেলের জাস্ট ভিউয়ের জন্য করা হয়েছে। এখানে সমস্ত ফোয়ারা টোয়ারা লাগানো, জলটা দেখতেই পাচ্ছ, জলের মধ্যে যে হোটেলের ছায়াটা পড়ছে সেটাও খুব সুন্দর। এরকম একটা পরিস্থিতিতে ছিল, আমরা অনেক ফটো তুলেছি, অনেক মজা করেছি, একটি family টাইম স্পেন্ড করতে যেরকম লাগে। তবে কি স্কুবির কথা ভুলে গেছিলাম? না, ভুলে যাইনি। কেন কি আমরা যেখানে স্কুবিকে রেখেছিলাম সেখান থেকে একটু একটু পর পরই, মানে দিনে চারবার করে ভিডিও পাঠানো হয়, তো আমরা সেই ভিডিওগুলোও ওয়াচ করছিলাম, সুতরাং খুব ভালো লাগছিল। এরপরে আমরা রেডি হয়ে চলে গেলাম। আমি একটা গেট রেডি ভিডিও করার চেষ্টা করেছিলাম।
যেটাকে আমি সাকসেসফুলি করতে পারিনি। তো এটা করার পরে চলে গেলাম আমরা মন্দিরে। মন্দিরে তো যথেষ্ট সময় লাগে এবং আমাদের ক্ষেত্রে 2 ঘন্টাটা যেহেতু 5 ঘন্টা ওয়েটিং ছিল, সুতরাং আমাদের ফিরতে ফিরতে এই সকাল 10টা 11টায় বেরিয়ে রাত্রির 11টা নাগাদ ফিরেছিলাম, এরকম একটা ওপিনিয়ন। তারপরে তো দৌড়ে ছুটে পরের দিন তো চলেই এলাম বাড়িতে। আসার পরে আমরা গিয়ে স্কুবিকে নিয়ে এলাম। তো যেদিন আনতে গেলাম সেদিনও স্কুবি মোটামুটিভাবে ঠিকই ছিল, তো ওখানে তো সেরকম কিছু বোঝা যায়নি। ব্যাস পরের দিন রাত্রে থেকে শুরু হলো।
परेशान क्यों हो? What happened? क्या चल रहा है तुम्हारा? क्या चल रहा है? कुबा, कुबा, Scooby, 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 কে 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 কি হয়েছে? কি হয়েছে? কোথায় আছো তুমি? তুমি কোথায় আছো? কি হয়েছে? ওটা তোমার বন্ধু, ওটা তোমার বন্ধু। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ধরো। এসেছে তো, এসেছে তো।
কি হয়েছে? তোমাকে একটু কোলে নেবো? তোমায় একটু কোলে নেবো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, যাবো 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 তো, যাবো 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 যাবো।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে বন্ধু, চলে যাচ্ছে। হ্যাঁ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমায় দেখছে না, তোমায় দেখছে না। তোমায় দেখছে না, তোমায় দেখছে না, তোমায় দেখছে না।
এবং তারপরের দিন গিয়ে আমরা স্কুবিকে আনতে গেলাম। তাহলে মোটামুটি 3 দিনের গল্পটা ছিল। রেখে গেলাম, যেদিন গেলাম তারপরে আমরা গিয়ে স্কুবিকে নিয়ে এলাম। তো যেদিন আনতে গেলাম সেদিনও স্কুবি মোটামুটিভাবে ঠিকই ছিল, তো ওখানে তো সেরকম কিছু বোঝা যায়নি। ব্যাস পরের দিন রাত্রে থেকে শুরু হলো পুরো ব্লাড পুপস, এবং ব্লাড এত পরিমাণে ব্লাড বেরোলো যে স্কুবিকে আমাদের ব্লাড দিতে হলো এবং তারপরে তার ট্রিটমেন্ট চললো। প্রায় খরচ তুমি বলতে পারো 15,000 রুপিস। তো অনেক সময় কি হয়, যখন আমরা ক্রেসে রাখি বাচ্চাকে, তো ওই সময় অন্য কোনো বাচ্চা, ধরে নাও আমারই বাচ্চা অসুস্থ, এবার অসুস্থ বাচ্চার সাথে যদি 5টি সুস্থ বাচ্চা থাকে তাহলে সেই রোগটা ছড়াতে পারে খুব বেশি। এবং রোটা ভাইরাসের মতো কুকুরেরও একটা ভাইরাস হয়, তো ওই সময় কুকুরের মানে প্রাণঘাতী সমস্যা হয়ে যায়। যদিও স্কুবির সব রকমের ভ্যাকসিন করা আছে এবং নেক্সট ভিডিওতে শেয়ার করবো স্কুবির কী কী ভ্যাকসিন করা আছে, কী রোগ হতে পারে। বাট এই একটা অভিজ্ঞতা আমরা করলাম, এটা আমাদের কোনোদিনই হয়নি যে ক্রেসে রাখার পর বাচ্চা অসুস্থ হয়ে পড়লো। যদিও আমরা সঙ্গে সঙ্গে ইনফর্ম করেছি, এটা কখনোই গ্যারান্টি দেওয়া যায় না যে ক্রেস থেকে হয়েছে, কিউকি আসার সময় যাওয়ার সময় অবশ্যই রাস্তায় কুকুররা নিজেদের কর্ম করে থাকে এবং পরের দিন সকালেও হয়ে থাকতে পারে। কিন্তু এটা একটা আমাদের নতুন অভিজ্ঞতা যে আমাদের কুকুরের কিন্তু প্রাণ সংশয় হয়ে গেছিলো এবং সেটা জাস্ট পরের দিন থেকে। তো এই একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা পোষ্যর সাথে বাস করো তাদের জন্য একটা এক্সপিরিয়েন্স হবে আশা করছি, এবং আমাদের ঘোরাফেরার ভিডিওটাও তোমাদের একটু নিশ্চয়ই ভালো লেগেছে। তো আজকে বন্ধুরা ছোট্ট রাখছি ভিডিওটা, আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো আসি, টাটা।